হল ভেঙে সিনেমা দেখতে যাচ্ছে, হলের ব্যারিকেড দিয়ে গেট আটকানো যাচ্ছে না, লোক হল ভেঙে সিনেমা দেখতে যাচ্ছে, বৃষ্টির জলে আটকাতে পারছে না, এক হাঁটু জল পেরিয়ে সিনেমা দেখতে যাচ্ছে। সিনেমা হলের মধ্যে ভেতরে কোনো জায়গা নেই, লোক সামনে বসে মাটিতে বসে সিনেমা দেখছে। ভাই, এটাও সম্ভব 2024-এ এসে বাংলা সিনেমার জন্য এটাও সম্ভব। এটা সম্ভব করিয়ে দেখিয়েছে বাংলাদেশের একমাত্র মেগাস্টার, সুপারস্টার, বাংলাদেশের আইকনিক স্টার শাকিব খান এবং Raihan Rafi. আইকনিক স্টার কেন বলেছি? আমার মনে হয় শাকিব খানকে এখন আইকনিক স্টার বললে কোনো রকমভাবেই ভুল হবে না, কারণ আমাদের সাউথ ইন্ডিয়াতে স্টাইলিশ স্টার আল্লু অর্জুন, তার পুষ্পা আসার পর তাকে আইকন স্টারে পরিচিত করা হয়। তো আমার মনে হয় এবার শাকিব খানের পালা, মেগাস্টার থেকে শাকিব খান আইকন স্টার হয়ে উঠতে পারে তার Toofan সিনেমা দিয়ে। কারণ সিনেমাটা যে পুরো ইতিহাস বদলে দিয়েছে, পুরো সিনারি বদলে দিয়েছে, পূর্বের সব ট্র্যাক রেকর্ড ভেঙে দিচ্ছে, এরকম তোলপাড় করছে, তছনছ করছে। সত্যি বাংলা সিনেমা হয়ে আমার বুকটা গর্বে ফুলে উঠছে। মানে আমার বলতে কোনো হিংসা নেই যে এত ভালো চলছে সেটাকে আমি চেপে যাব। ভাই ভালো লাগছে, আলটিমেটলি বাংলা সিনেমার তো জয় হচ্ছে, বাংলা সিনেমাই তো লোকে দেখতে যাচ্ছে। একটা দুঃখের সংবাদও রয়েছে, মধুমিতা বলে বাংলাদেশে একটা সিনেমা হল রয়েছে, ওখানে কাল রাতে খুব ভাঙচুর হয়েছে, দিনেও ভাঙচুর হয়েছে। ব্যাপারটা হলো ওখানে কিছু ব্ল্যাকার রয়েছে, ব্ল্যাকাররা টিকিট ব্ল্যাক করছিল, যেটা আরও 20 বছর আগে আমরা দেখতাম। এটা বাংলাদেশে এই Toofan এর হাত ধরে হয়েছে। ব্ল্যাকাররা টিকিট ব্ল্যাক করছে, মানে অনেক টাকা বেশিতে বিক্রি করছে। তো পাবলিকরা এক প্রকার ক্ষিপ্ত হয়ে যায়, ক্ষিপ্ত হয়ে সেই ব্ল্যাকারদের পুরো রীতিমতো মারে এবং মধুমিতার গেট ভেঙে চুরে থিয়েটারে গিয়ে ঢোকে। এটা তো একটা দুঃখের ব্যাপার যে একটা হল ভাঙচুর হচ্ছে, হলের মধ্যে মারামারি হচ্ছে, এটা দুঃখের ব্যাপার। এবং ব্ল্যাকাররা টিকিট ব্ল্যাক করে, এটা একটা আইনত অপরাধ। বাট আলটিমেটলি এটাও না বললে চলবে না, একটা সিনেমার মধ্যে সেই পাওয়ারটা থাকতে হয়, তারপর লোকে এই ধরনের পাগলামি করে, যেটা শাকিব খানের Toofan দেখে করছে। আমার মনে হয় আগামী 10 বৎসর এই সিনেমাটাকে বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলাদেশে উদাহরণস্বরূপ নেবে যে Toofan বলে একটা সিনেমা হয়েছিল, বক্স অফিসে Toofan নামিয়ে দিয়েছিল। তো এই Toofan একটা উদাহরণ হতে চলেছে। তাই এই Toofan নতুন ইতিহাস গড়েছে। তাই এই Toofan বলা যেতেই পারে যে এই Toofan এর দ্বারা শাকিব খানকে আইকনিক স্টার, কারণ এই Toofan সিনেমা আসার পর শাকিব খানের লুক, শাকিব খানের ড্রেস, শাকিব খানের অ্যাটিটিউড, অ্যাগ্রেসিভ সব কিছু কিন্তু ইয়াং জেনারেশনরা কপি করছে। যেটা আমাদের এখানে 2006-7 সালে দেবজিতের একটা এরা ছিল, তারা যখন সিনেমা করতো তাদের সিনেমার প্রত্যেকটা জিনিস লোকে কপি করতো, ড্রেস থেকে শুরু করে স্টাইল থেকে শুরু করে সব কিছু। এমনকি সিনেমা হলে ব্ল্যাক হতো, সিনেমা হলে টিকিট ব্ল্যাক হতো, সিট ভেঙে দিত সিনেমা হলে। এই সিনারিওটা আমাদের এখানে 2000 সাল থেকে 2000 মোটামুটি 8, 9, 10 পর্যন্ত হয়েছে। বাট এরপরে সিনারি পুরোপুরি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। এখন বাংলা সিনেমা হলে গিয়ে মাছি মারে এরকমভাবে, কিছু করার নেই। এটা লজ্জার তো লজ্জারই, বাট অনেক গলতি রয়েছে রিমেক করতে করতে। যাই হোক, ওইসব ব্যাপারে যাচ্ছি না। Toofan যদি এরকমভাবে অব্যাহত থাকে, এরকমভাবে যদি চলতে থাকে, তাহলে এই সিনেমাটা 50 কোটি টাকা আরামসে কামিয়ে নেবে। যারা আমাদের এখানকার অনেকে বলছিল যে Toofan বেশি হলে 5 কোটি টাকা কামাবে, এর বেশি কামাতে পারবে না, তাদের বলে দিও বাংলাদেশের দর্শক এটা, এরা তাদের স্টারকে এতটাই ভালোবাসে যে তাদের সিনেমা কি আছে না আছে পরে, আগে শাকিব খান আছে। আর যেহেতু এখানে ব্যাটে বলে মিলে গেছে, শাকিব খান প্লাস ভালো ডিরেক্টর, ভালো গল্প, ভালো প্রডিউসার রয়েছে, প্রোডাকশন ভ্যালু ভালো, সব কিছু মিলিয়ে এই সিনেমাটা লোকে দেখার মতো, তাই এনজয় করছে, দেখছে এবং বাংলা সিনেমার ইতিহাসে এটা একটা কাল্ট সিনেমা হয়ে থাকবে। এই সিনেমার বক্স অফিস নিয়ে পরবর্তী একটা ভিডিও করব, কারণ আজকে 3 নম্বর দিন চলছে, দুদিনে যেই কালেকশনটা এসছে অরিজিনালি প্রথম দিন এবং সেকেন্ড দিন, মানে প্রথম দিন তো চূড়ান্ত লেভেলে কালেকশন করে, দ্বিতীয় দিন তার থেকে আরও বেশি কালেকশন করে, তাহলে দ্বিতীয় দিন কত করে বুঝতেই পারছেন। তো এটা নিয়ে বক্স অফিস ফিগার নিয়ে পরবর্তী একটা ভিডিও আসবে, চ্যানেলে চোখ রাখবেন। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন, ভাই আপনারা শুধু দেখেই চলে যান, ফেসবুকের পেজটা, ফেসবুকের প্রোফাইলটা তো ফলো করতে হয় না, তাহলে তো পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা ইউটিউবে দেখছে তারা মোটামুটি সাবস্ক্রাইব করছে, আর যারা ইউটিউব থেকে ফেসবুকে এখনও যেতে পারেননি চলে যান, এই ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, যে কোনো বিষয়ে আমাকে ভিডিও করার জন্য বলতে পারেন। আর <clears throat> Toofan এর এটা ভালো লাগছে যে এত চলছে, চারদিকে এত চলছে, হাউসফুল হাউসফুল, সমস্ত শো হাউসফুল। Raihan Rafi কালকে রাত্রে একটা ভিডিও শেয়ার করেছে, পুরো জনজোয়ার লেগে গেছে, মানে গেটের সামনে টিকিট তো নেই নেই, এত লোক, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওটা ধামাকা আসছে, কারণ বক্স অফিস নিয়ে একটা সোর্স অনুযায়ী কথা বলবো। টাটা।